আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার পর থেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল thumbnail দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা অনেকেই মোবাইল দিয়ে ইউটিউবিং করে থাকি, তো অনেক সময় আমরা ভিডিও thumbnail তৈরি করতে জানি না অনেকেই। তো আজকে আমি দেখিয়ে দেবো খুব সহজ মাধ্যমে যে আপনার কীভাবে আপনার মোবাইল দিয়ে, হাতের মোবাইল দিয়ে খুব সহজে কম সময়ে আপনার ইউটিউব thumbnail তৈরি করবেন, তাও আবার 2 মিনিটের ভিতরে। তো দেখছেন আমি পিক্সেল ল্যাবস অ্যাপস দেখাচ্ছি। তো আপনারা পিক্সেল ল্যাবস অ্যাপের মাধ্যমে আপনার খুব সহজে আপনার 2 মিনিট আপনার মনের মতো thumbnail তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য আমি কী করছি, প্রথমে আমার গুগল প্লে স্টোর থেকে আমার এই পিক্সেল ল্যাবস অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। তো আপনার পিক্সেল ল্যাবস অ্যাপসটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন, তো সেখান থেকে ইনস্টল করে নিয়ে নেবেন। তো তারপর আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটা ওপেন করার পর আপনার অবশ্যই অ্যালাউ পারমিশন যাবে, তো আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তো তারপরে আপনার এরকম ইন্টারফেস যদি নাও আসতে পারে আপনার, তো আপনি কী করবেন, এই ইন্টারফেস না আসলে আপনি এখন 3 লাইন 3 ডট দেখতে পারেন। তো 3 ডটের উপরে এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে ইমেজ সাইজ নামে যে অপশন দেখতে পাচ্ছেন, আপনি ইমেজ সাইজ এটার উপরে একটা ক্লিক করে দিয়ে আপনার ইউটিউব সাইজটা পরিবর্তন করতে পারেন। তো এখান থেকে ধরেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাস্টম সাইজ পাশে এরকম রয়েছে। তো এখানে ক্লিক করে আপনি কী করতে পারবেন, এখান থেকে আপনার ইউটিউব thumbnail বা ইউটিউব চ্যানেল ব্যানার আপনি যেটা তৈরি করেছেন সেটা আপনি তৈরি করতে পারবেন। তো আমি ইউটিউব thumbnail তৈরি করবো, তার জন্য ইউটিউব thumbnail এটার উপরে একটা ক্লিক করে দিয়ে আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন আমার ইউটিউব thumbnail এর যেই সাইজটা সেটা অ্যাকুরেট চলে আসছে। তো এখন আপনি কী করবেন, এখান থেকে আপনি লেখা অ্যাড করতে পারেন অথবা চাইলে আপনার কোনো ফটো অ্যাড করতে পারেন। তো আমি একটা ফটো অ্যাড করছি প্রথমে, তার জন্য এখানে উপরে দেন প্লাস আইকন, তো প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি সেদিকে দেখছেন ফ্রম গ্যালারি নামে একটা অপশন, তো এটা উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে ফটোটা দিতে চাচ্ছেন সেই ফটোটা আপনি ক্লিক করে দেবেন। তো আমি এই ফটো দিব। তো এখান থেকে আমি একটা ফটো উপরে ক্লিক করছি। তো এখান দেখছেন যে একটা ফটো চলে আসে। তো আমি এখানে এই ফটো যেরকম আছে এরকম দিয়ে দিচ্ছি, অথবা আপনি চাইলে এখান থেকে নিচে দিকে যে কোনো একটা সাইজে আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। যেটা উপরে ক্লিক করবেন সেই সাইজ অনুপাতে হয়ে যাবে। তো আমি যেরকম আছে সেরকম দিয়ে দেবো। তার জন্য আমি কী করছি, নিচে যে টিক মার্ক রয়েছে আমি নিজে এই টিক মার্ক অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন এটা এরকম দেওয়া আছে। তো আমি পিকচারের উপরে একটা ক্লিক করলাম, আবার পিকচারের উপরে ক্লিক করে এখান থেকে আমি হাত দিয়ে আপনি টেনে বড় করে দিতে পারেন। তো দেখেন আমি এখানে একটু টেনে জুমিং করে দিচ্ছি। তো আমি সব দিকে মিলিয়ে দিয়ে দিচ্ছি, তো আপনার সব দিকে মিলিয়ে দিয়ে দেবেন এইভাবে। দেখছেন আমার ফুল স্ক্রিন হয়ে গেছে। তো এখন আমি যে কোনো একটা লেখা অ্যাড করবো। তো আমি লেখা অ্যাড করছি। তো আপনি এখানে প্লাস আইকন নিচে দিয়ে দেখছেন প্লাস আইকনের উপরে একটা ক্লিক করবেন। তো প্লাস আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখছেন নিউ টেক্সট নাম অপশন চলে আসে। তো আপনি নিউ টেক্সট এখানে পরপর দুইবার একসাথে ক্লিক করবেন। তো আমি এখানে দুইবার ক্লিক করছি। তো দেখছেন এখানে আমার লেখার অপশন চলে আসে। তো আমি এটা ক্রপ করে দিচ্ছি। তো আমি এখানে লিখবো কীভাবে ইউটিউবে।
তো আপনার লেখা হয়ে যাওয়ার পর উপর দিকে ওকে নামে অপশন দেখছেন, ওকেতে একটা ক্লিক করে দিয়ে দিবেন।
তো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি লিখে। তো আমি লিখছি কীভাবে ইউটিউব thamnail তৈরি, তো এতটুকু লেখছি। তো এতটুকু লেখার পর আমি এখান থেকে দেখছেন এই লেখাগুলো আমি ওদিকে ওদিকে দিতে পারছি। তো আমি এটার উপরে ক্লিক করে এখান থেকে ডবল টি নামে একটা অপশন রয়েছে। তো আপনি কি করবেন, ডবল টি এটার উপরে একটা ক্লিক করে এই টেক্সটের সাইজটা আপনি আরও বড় করে নিতে পারেন। তো এটার উপরে ক্লিক করে এটা যদি আপনি বাড়িয়ে দেন তো তখন ইউটিউব টেক্সটের সাইজটা অনেক ছোটো বড় হবে করতে পারবেন। তো এখান থেকে আমি রেখে দিলাম, তারপর লেখাটা ওদিকে দিয়ে দিলাম। তো তারপর আমি পাশে টিক মার্ক, তো টিক মার্কে ক্লিক করছি। তারপরে আপনি এখান থেকে কালার নামে অপশন দেখতে পারবেন। তো এখান দেখছেন কালার, এই যে কালার নামে অপশন, এই কালার নামে অপশনের উপরে একটা ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো কালার দিতে পারবেন। তো আপনার যে ইচ্ছা কালারটি দিতে চাচ্ছেন সেই ইচ্ছা মতো আপনার কালারটি দিয়ে দেবেন। তো আমি এই কালারটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনার পছন্দ যে কোনো একটা কালার দিয়ে দেবেন। তো এটা দিয়ে দিচ্ছি। তারপরে পাশে টিক মার্ক রয়েছে, টিক মার্কের উপরে একটা ক্লিক করলাম। তারপরে আবার ওদিকে স্ক্রল করে যাবো। স্ক্রল দেওয়ার পর এখানে ফন্ট নামে একটা অপশন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে ফন্ট বা ডবল AB। তো এটার উপরে একটা ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পর আপনি এখানে যে স্টাইলে ফন্ট দিতে চাচ্ছেন সেই স্টাইলটা দিয়ে দেবেন। তো আমি এখানে এটার উপরে একটা ক্লিক করলাম। তো তারপর নিচে ওকেতে ক্লিক করছি। তো দেখেন ফন্টটা এখানে পাল্টে গেছে। তারপর আপনি এদিকে যাবেন, এদিকে যাওয়ার পর আপনি এখানে স্টক নামে একটা অপশন দেখতে পাবেন, এই যে স্টক। তো স্টকের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপর এই অপশনটা অন করে দেবেন। অন করে দিচ্ছি। তো তারপর আপনি চাইলে নিচে দিয়ে এই অপশনটি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো ঠিক আছে, তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, আমি সাইড দিয়ে দিচ্ছি, আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর টিক মার্ক দেখছেন আপনি, এই টিক মার্কের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দিয়ে দিচ্ছি। তারপর আপনি ওখানে গিয়ে যাবেন, যাওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন দেখতে পারেন আপনি। তো আপনি ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক করবেন, তারপরে এই অপশনটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনি নিচে যে ব্যাকগ্রাউন্ডটা, সেই ব্যাকগ্রাউন্ডের কালার আপনি যে কোনো মতো দিতে পারেন। তো দেখেন যে কালারটা আপনার লেখার সাথে যায় সেই কালারটা দিয়ে দেবেন। তো আমি এরকম লিখে দিচ্ছি। তো তারপর আবার এটা উপর দিকে উঠাবো, উপর দিকে উঠানোর পর আপনি এই ব্যাকগ্রাউন্ডটা ছোটো বড় করতে পারবেন। দেখছেন এখান থেকে ওদিকে, এবং এটা দিলে উপর দিকে এবং এটা দিলে নিচের দিকে নামবে, ঠিক আছে। তো আপনি এভাবে দিয়ে দিবেন। তো তারপর আপনি পাশে দেখছেন টিক মার্ক, তো আপনি আবার এই টিক মার্কের উপরে ক্লিক করে দেবেন। তো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো তারপর আপনি আবার কি করবেন, তারপর আর একটা কথা বলে আর কি, আপনি যখন কোনো ফটো অ্যাড করেন তো অনেক সময় ফটো নড়াচড়া করতে পারে। তো এখানে যদি আমি এখানে হাত দিয়ে এখানে স্পর্শ করি, এখানে ক্লিক করলে দেখুন এই পিকটা নড়াচড়া করছে। তো এটা নড়াচড়া না করার জন্য কী করবেন আপনি, এরকম যদি কোনো সমস্যা হয় আপনি কী করবেন, এখানে দেখছেন এই অপশনটাতে, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক। তো এই অপশনের উপরে ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে ফটোটা বা যে লেখাটা আপনি লক করতে চাচ্ছেন, এখানে দেখছেন আপনি এই যে লেখছি এই লেখাটাও লক করতে পারেন, আবার চাইলে যে পিকটা এটাও লক করতে পারেন। তো আমি কি করছি, যে তালা মতন অপশন রয়েছে, আমি পিকটা লক করব। তো তালার উপরে এটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ওই দেখছেন তালাটা লাল হয়ে গেছে, তো এটা লক করে দিচ্ছি। তো আবার আপনি কি করবেন, এটা লক করা হয়ে গেলে আবার আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে আবার ক্লিক করছি, তো দেখেন চলে গেছে। তো এখন আমি যদি এখানে ক্লিক করি, ও এখানে ক্লিক করলেও সেই ফটোটা আর লড়বে না, ঠিক আছে। এভাবে আপনি চাইলে লেখাটাও যে কোনো লেখাটাকেও লক করে দিতে পারবেন। তো এখন আমার হয়ে গেছে কীভাবে ইউটিউব thamnail তৈরি। তো তার পরবর্তী অপশন লিখছি, আবার নিচের দিকে প্লাস আইকন দেখছেন, টেক্সট নামের প্লাস আইকন, তো এটা ক্লিক করে আবারও এখানে নিউ টেক্সট দুইবার ট্যাপ করছি।
তো এটাও আপনার লেখা হয়ে যাওয়ার পর উপর দিকে ওকে নামে অপশন দেখছেন, ওকেতে একটা ক্লিক করে দিয়ে দিবেন।
তো দেখছেন আমি মোবাইল দিয়ে কীভাবে thamnail তৈরি করবেন এটা আমি লিখে দিচ্ছি। তো তারপরে এটা আমি জায়গা মতো বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা আমি আবার ওদিকে ক্লিক করে কি করছি, আবার এই যে টেক্সট নামে অপশন দেখছেন, তো এটাকে সাইজ, তো এটাকে সাইজ আমি বড় করে দিচ্ছি। তো ওদিকে আমি ক্লিক করে এটা আমি আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, আপনি আপনার চাইলে আপনার পরিমাণ মতো দিয়ে দিতে পারবেন। তো আমি এটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। তো তারপর আমি টিক মার্কে ক্লিক করলাম। তো তারপর আবার আপনি এটার কালার এদিক দিয়ে যে কোনো কিছু পরিবর্তন করতে পারেন যদি চান পারবেন। দেখুন বিভিন্ন কালার রয়েছে, তো আপনি এখান থেকে আপনার পছন্দ যে কোনো একটি কালার দিয়ে দেবেন, ঠিক আছে। তো আপনার যে পছন্দ সেটাই দিয়ে দেবেন। তো আমি এটা দিলাম, আবার টিক মার্কে ক্লিক করছি। তো তারপর আপনি এখানে ফন্ট নামে এটা অপশন দেখছেন, এই যে ফন্ট। তো আপনি কী করবেন, এই ফন্ট নামে এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে আবার একটা ফন্টটা দেখুন একটা লেখার উপরে ক্লিক করে আপনি ফন্টটা আবার দেখুন একটা দিয়ে দেবেন। তারপর নিচে ওকেতে ক্লিক করবেন। তো দেখুন হয়ে গেছে। তো আমি লিখলাম কি কিভাবে ইউটিউব thamnail তৈরি করবেন মোবাইল দিয়ে 2025। তো আপনি যে কিছু লিখতে পারবেন। তো তারপর আবার এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়া, আবার ব্যাকগ্রাউন্ড নামে যে অপশন দেখতে পারছেন আপনি, এই ব্যাকগ্রাউন্ড এটার উপরে একটা ক্লিক করলে এটা অন করে দিলাম। তারপর আপনি ব্যাকগ্রাউন্ডের নিচে যে কোনো কালার দিতে পারেন। তো আমার অটোমেটিক যে ছোট্ট একটা কালার হয়ে গেছে। তো দেখছেন আমি এটা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি। তো এটা মিলিয়ে দিচ্ছি সব দিকে। তো দেখছেন হয়ে গেছে। তো তারপর টিক মারে ক্লিক করলাম। তারপর আবার স্টক নাম যে অপশন দেখছেন, এই স্টকের উপরে ক্লিক করে এটা অন করে দিলাম। তো ঠিক আছে, তারপর এটা টিক মার্কে ক্লিক করে দিলাম। তো দেখছেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার thamnailটা কীভাবে হয়ে গেছে। তো এভাবে আপনি thamnail তৈরি করতে পারবেন। তো তারপরে আপনি এটা সেভ করতে চান, তো এটা কীভাবে সেভ করবেন? তো এটা সেভ করতে হলে আপনি এখান দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে, তো এই উপরের যে অপশনটা রয়েছে আপনি কী করবেন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনি ইউটিউবের বিভিন্ন ধরনের ফটো কোথায় পাবেন দেখিয়ে দেবো। যেমন বিভিন্ন ধরনের পিক আপনার লাগতে পারে। তো আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সেভ আস ইমেজ নামে যে অপশন, আপনি এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনার আবার সেভ টু গ্যালারি নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি সেভ টু গ্যালারি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি।
ছেলে বাড়ির লোকজন এসে গেছে, চলো।
তো এটা চলে আসে, আপনি উপর দিকে একটা স্কিপ নামে অপশন দেখছেন, ক্লোজের উপরে ক্লিক করে দেবেন। তো দেখছেন আমি এটা স্কিপ করে দিচ্ছি। তো এখন আমার এই thamnailটা আমার গ্যালারির মতো চলে গেছে। তো এখন আমি এখান থেকে বাইরে গেলাম। তো এখন দেখিয়ে দিব আপনার পছন্দ মতো কীভাবে ফটো কোথায় পাবেন। তো ফটো পাওয়ার জন্য আপনি কী করবেন, আপনার গুগল প্লে স্টোর অ্যাপসটিতে ওপেন করবেন। তো এখানে ওপেন করার পর আপনি এখানে লিখবেন ইমেজ সার্চম্যান। তো ইমেজ সার্চম্যান লেখার সাথে সাথে আপনার একটা অ্যাপ চলে আসবে। তো এখানে আমি ইমেজ সার্চম্যান লিখে সার্চ করে দিলাম, তারপরে এই অ্যাপসটা চলে আসবে। তো এই অ্যাপসটা যখন ইনস্টল করে নেবেন, তারপর ওপেন উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ওপেন করে দিচ্ছি। তো আমার আগে থেকে ইনস্টল করা ছিল, যার জন্য আমি এখানে ওপেন করছি। তারপর আপনি ধরেন পিক্সেল ল্যাবের লোগো দিয়ে করবেন, অ্যাড করবেন। তো আমি পিক্সেল ল্যাবের লোগো এখানে এটা ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন এখানে পিক্সেল ল্যাবের বিভিন্ন ধরনের অ্যাপস বা বিভিন্ন ধরনের লোগোগুলো চলে আসে। তো দেখতে পাচ্ছেন আপনি। তো দেখেন, তো ধরেন আপনার ইউটিউবের লোগোর প্রয়োজন, তো ধরেন ইউটিউব ইমেজ, তো এখানে আপনি সার্চ করে সার্চ বারে লিখে দিবেন আবার ইউটিউব ইমেজ। তো ধরেন ইউটিউব ইমেজের প্রয়োজন, তো দেখছেন এখানে বিভিন্ন ধরনের ইমেজ চলে আসে। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো দেখতে পাচ্ছেন আপনার যে ধরনের ইমেজের প্রয়োজন, তো সেটা এখানে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো ঠিক আছে, তো এভাবে আপনি যে কোনো ইউটিউবের জন্য যে কোনো ইমেজ পেয়ে যাবেন। তো এটা ডাউনলোড করবেন কীভাবে, ধরেন আপনি এই ইমেজটা ডাউনলোড করবেন, তো এটার জন্য আপনি এটা ক্লিক করে দিলে সেটা অটোমেটিক আমার গ্যালারিতে চলে যাবে। তো এটা আমি ক্লিক করলাম, তো দেখছেন সেটা অটোমেটিক আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো আরও একটি thamnail তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো তার জন্য আবার আমি পিক্সেল অ্যাপসটা ওপেন করেছি। তো পিক্সেল অ্যাপসটা ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসে। তো তারপর আপনি কী করবেন, আবার উপরের দিকে আপনি 3 ডটে ক্লিক করুন। 3 ডটের উপরে একটা ক্লিক করার পর আপনি দেখছেন ইমেজ সাইজ নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর কাস্টমার পাশে যে এটা এরো চিহ্ন রয়েছে, তো এরো চিহ্নটা আমি ক্লিক করছি। এটার এরো চিহ্নতে ক্লিক করার পর আপনি ইউটিউব thamnail নামে অপশন দেখছেন, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো ঠিক আছে, তারপর ওকেতে ক্লিক করলাম। তো দেখছেন ইউটিউব thamnail এর যে সাইজ রয়েছে সেটা চলে আসছে। তখন আমি আবার কী করছি, আমি আবার এখানে দেখুন একটা ফটো অ্যাড করব, তার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এখানে দেখছেন ফ্রম গ্যালারি নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা ফটো ক্লিক করে দিচ্ছি। তারপর আমি নিচে দিয়ে টিক মারতেছি, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আমি এই ফটোটা আবার আমি এখান থেকে লম্বা করে আমার সম্পূর্ণ মাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো আপনি এখানে সম্পূর্ণ করে দিয়ে দেবেন। তো তারপর আপনার এই পিকটা আবার লক করে রাখবেন, অথবা এখান থেকে লক না করলে আপনি এই পিকটা নড়াচড়া করবে। তো আমি লক করার জন্য আমি কী করছি, এই পিকটার উপরে এটা ক্লিক করলাম। পিকটার উপরে ক্লিক করার পর আমি পিকটা মার্ক করে রাখলাম। তো তারপর আপনি আবার এখানে এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর আমার যে পিকটা রয়েছে, তো পিকের পাশে তালা চিহ্ন রয়েছে, তো দেখছেন এটার উপরে ক্লিক করলাম। তো দেখছেন এটা লক হয়ে গেছে। তো এখন আমি আবার কী করছি, আবার এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো আবার এখানে ক্লিক করে দেওয়ার পর আমি আবার আগের অপশন চলে যাব। তো আমি এটার উপরে একটা ক্লিক করছি। তো এটার উপরে ক্লিক করার পর এখানে দেখেন এই পিকটা এখানে হাত বাজলেও বা নড়াচড়া করতে পারবে না। তখন আমি কী করছি, এখানে লেখা অ্যাড করার জন্য আবার এখানে দেখছেন টেক্সট নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে নিউ টেক্সট, এটার উপরে দুইবার ক্লিক করছি। তো
তারপরে আমার এখানে যেটা লেখার দরকার সেটা আমি লিখে নিচ্ছি।
তো মোবাইল দিয়ে 1 মিনিটে। তো তারপর আমি উপর দিয়ে ওকে দেখছেন, ওকে একটা ক্লিক করেছি। তারপরে এখান থেকে লেখাটা চলে আসছে। তো আমি এখানে এই লেখাটা এই মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। তারপর দিকে গিয়ে আমি সাইজটা আবার একটু বড় করে দিচ্ছি। তো এখানে সাইজটা আমি এই পর্যন্ত দিলাম মোবাইল দিয়ে 1 মিনিটে। তো দেখছেন এটা, তারপর পাশে টিক মার্কে এটা ক্লিক করলাম। তারপরে এখানে কালারটা আপনি পরিবর্তন করে নিতে পারবেন চাইলে। তো আপনি এখান থেকে দেখুন একটা কালার দিয়ে দিবেন। তারপরে টিক মার্কে ক্লিক করছি। তারপর আপনি ওদিকে যাবেন, তারপর ফোন নামে অপশন দেখছেন, এটার উপরে একটা ক্লিক করে আমি এই ফোনটা পরিবর্তন করে দিয়ে দিচ্ছি। তারপর ওকেতে ক্লিক করছি। তো এই লেখাটা সাইডে গেছে কি আমি এটা হাত দিয়ে ধরে একটু মাঝ বরাবর নিয়ে আসি। তো ঠিক আছে, তারপর এই অপশনগুলো এদিকে স্ক্রল ডাউন করবো। তারপরে এখান থেকে দেখছেন স্টক নামে একটা অপশন রয়েছে। তো এই স্টক নামে অপশনের উপরে একটা ক্লিক করলাম। তারপরে এই অপশনটা অন করে দিলাম। তারপর আবার টিক মার্কে ক্লিক করলাম। তারপর আবার দিকে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড নামে অপশন দেখছেন, ব্যাকগ্রাউন্ড এটার উপরে একটা ক্লিক করেছি। তারপর এখানে এই অপশনটা অন করে দিচ্ছি। তারপরে আপনি এই অপশনটা এন থেকে বাড়িয়ে নিতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি এভাবে। তো আপনি দেখুন সুন্দর করে আপনার মতো দিয়ে দেবেন। তারপর টিক মার্কে ক্লিক করছি। তো এতটুকু দিলাম। তারপরে আমি এখানে একটা পিক্সেল ফটোর ইমেজ অ্যাড করবো। তো পিক্সেল অ্যাপসের ইমেজে ফটো অ্যাড করার জন্য আবার আমি প্লাস আইকনে একটা ক্লিক করে আমি কি করছি, আবার আমার আগের মতন একটা ফটো এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি।
তো এটার উপরে ক্লিক করার পর আমি ফটোটা গোল সাইজ করাবো। তো এখানে নিচে যে গোল অপশনটা রয়েছে এটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি ক্রপ করে নিচ্ছি। তো আপনি আপনার মতন ক্রপ করে দিয়ে দিবেন যেভাবে রাখতে চাচ্ছেন। তো এভাবে আমি রাখতে চাচ্ছি, তো এভাবে আমি দিয়ে দিলাম। তারপর নিচে টিক মার্কে ক্লিক করছি। তো এই ফটোটা আমি এখানে ছোটো করে নিচ্ছি। তো এটা এখানে রাখবো আমি, ঠিক আছে। তো এই রেখে দিলাম, ঠিক আছে। তো আমি লিখলাম কি মোবাইল দিয়ে 1 মিনিটে তো ইউটিউব thamnail তৈরি, ইউটিউব thamnail, তো এটা লিখে দিব। তো আমি কি করছি এখন আবার আমি আবার টেক্সট নাম যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে একটা ক্লিক করার পর আবার টেক্সট লেখার অপশন চলে আসবে, আবার নিউ টেক্সট দুইবার ক্লিক করলাম। তো এটা লেখার পর thamnail তৈরি, এটা লেখার পর আমি ওকেতে ক্লিক করছি। তো ওকেতে ক্লিক করার পর আমি লেখাটা আমার এই এখানে আমি বসিয়ে দিলাম। তো তারপর আমি এদিকে যাওয়ার পর এখানে TTT নামে একটা অপশন দেখছেন, তো এটার উপরে ক্লিক করে এই সাইজটা আমি বড় করে দিচ্ছি। তো এটা বসিয়ে দিলাম। তারপরে আবার পাশে টিক মার্ক আছে, টিক মার্কে এটা ক্লিক করলাম। তো অথবা চাইলে আপনি কালারটা পরিবর্তন করতে পারেন। তো কালার পরিবর্তন করার জন্য এখানে কালার নামে ওটা অপশন দেখতে পাচ্ছেন। তো এটার উপরে একটা ক্লিক করে আপনি যে কোনো একটি কালার এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এই কালার দিয়ে দিলাম অথবা এই কালার, তো আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। তারপর টিক মার্কে একটা ক্লিক করলাম। তারপর আপনি ওইদিকে ফোন নামে অপশন দেখছেন, এটার উপরে ক্লিক করে আমি যে কোনো একটা ফোন দিয়ে দিচ্ছি। তারপর ওকেতে ক্লিক করছি। তারপরে আমি ওদিকে যাওয়ার পর আবার স্টক নামে অপশন, স্টকের উপরে একটা ক্লিক করে আমি একটা স্টক করে দিচ্ছি। এখান থেকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি এটা। তো তারপর আবার টিক মার্কে ক্লিক করছি। তো তারপর আমি এখানে ব্যাকগ্রাউন্ড এর ওটার উপরে ক্লিক করে এই অ্যাড অন করে নিলাম। তারপরে এখান থেকে আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। তো ঠিক আছে, তো আপনি চাইলে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ডের কালার আপনি যে কোনো একটা দিতে পারেন, সাদা বা আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই থাম্বনেইলটা আমি ঠিক করে বসিয়ে দিচ্ছি। তো দেখুন তারপর আবার টিক মার্ক ক্লিক করলাম। তো এটা হয়ে গেছে। তো আমার এটুকু থাকবে। তো এখন এটাও আমি সেভ করে নেবো। এটাও সেভ করার জন্য আগের মতো আমি এখানে উপর দিকে দিয়ে দেখছেন এই অপশনটা রয়েছে। তো এই অপশনটার উপরে একটা আমি ক্লিক করে দিয়ে দেবো। এটার উপরে ক্লিক করার পরে এখানে সেভ আস ইমেজ এটার উপরে ক্লিক করে তারপর আবার সেভ টু গ্যালারি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটা অ্যাড চলে আসে, আমি হোমে ক্লিক করে বেরিয়ে গেলাম। তো দেখছেন এই থাম্বনেইলটাও আমি আমার গ্যালারিতে অ্যাড করে নিয়ে নিয়েছি। তো এভাবে আপনি চাইলে আপনার মতো যে কোনো একটি thamnail আপনি তৈরি করে নিতে পারবেন। তো আপনি খুব সহজে খুব অল্প সময়ে আপনার মতো করে আপনি thamnail তৈরি করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।